আশা রাখছি একটা ধামাকাদার লড়াই হবে আকরা গ্রামে।
ধামাকাদার।
হ্যাঁ।
সেখানে আপনার তো বর্তমানে যে কাড়াটা আছে ওইটাই আছে।
হ্যাঁ,
আর
মানে ছটা কাড়া ওপেন চ্যালেঞ্জ থাকবে, যে কোনো নাম যে দিতে পারে।
ছটা কাড়া, ওই ছটা কাড়া প্রাইসটা ধামাকাদার থাকবে।
হ্যাঁ।
নমস্কার, Ami Uttam, আপনার Ami Uttam ইউটিউব চ্যানেল। তো এই চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এরকম আরো দৈনন্দিন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। তো আপনারা জানেন সেই সুনাম ধন্য রসিক কাজে আমরা পেয়ে গেছি, উনারই সাক্ষাৎকার করবো আমি আপনাদের কাছে তুলে ধরবো। এখন বর্তমান ওনার যে যন্ত্রটা আছে সেই যন্ত্রটার প্রস্তুতি এবং সমস্ত কিছু আমি আপনাদের কাছে এই ভিডিওটার মাধ্যমে উপস্থাপনা করবো। তো সম্পূর্ণ আপনারা ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে থাকুন। নমস্কার,
নমস্কার।
বলুন এখন কেমন আছেন?
মোটামুটি ঠিকই আছে।
তো প্রথমে একবার আপনার নাম পরিচয়টা দর্শককে একবার বলুন।
আমার নাম হচ্ছে স্বপন কুমার মাহাতো, গ্রাম পোস্ট আকর, থানা বড়, জেলা পুরুলিয়া।
হুম, তো বলছিলাম আপনার লড়াই তো এর আসরে আমরা দেখিয়েছিলাম, এর আগের আসরে মানে খেলাটা এই সালে আর কি, আর চামড়া গ্রামে আমরা দেখলাম আপনার খেলা। তো বলছিলাম এখন আপনার প্রস্তুতি কিরকম চলছে আপনার?
প্রস্তুতি গ্রীষ্মকাল তো এখন মানে মিডিয়াম, ভালো একটা নাই।
আর এই যে দিনক্ষণ বাড়িয়ে যাচ্ছে রোজের দিনে এলা আপনি সমর্থন ভাবে আপনার খবর টবর আসছে না?
দেখুন ব্যাপারটা হচ্ছে, আমি তো ব্যক্তিগতভাবে কোনো ডিসিশন নিতে পারবো না, সবাই মিলে নাকি ডিসিশন নিয়েছে। যেহেতু পরীক্ষাটা বছর আমার একটাই ভালো লাগলো, মানে কাড়া রসিক বা প্রেমিক হিসাবে, যে যখন আমাদের এই ছোট ছোট বাচ্চাদের মাধ্যমিক বা এইচএস পরীক্ষা, সেই সময় মানে কাড়া লড়াইটা হয়নি।
হুম হুম
এটা আমাদের জেলা কমিটির পক্ষ থেকে বা মানভূম যেটা সাংস্কৃতিক রক্ষা কমিটি, মানে প্রতিটা কাড়া মালিকই তো এটা যুক্ত আছে পুরুলিয়া জেলা ঝাড়খণ্ডের।
হুম
তাহলে আমি একটাই ওদেরকে বাহাদুর বাহাবা দিব, যে কারণটা আমরা এতদিন ধরে আন্দোলন করছিলাম যে অন্তত সংস্কৃতিটা বজায় রাখতে যে শিক্ষারও দরকার আছে।
হুম
তাহলে শিক্ষাটা হচ্ছে মেরুদণ্ডটা হচ্ছে মাধ্যমিক থেকে শুরু। তাহলে মাধ্যমিক এইচএস আমরা যখন জেলা কমিটি স্থাপন হয়, স্থাপিত হয়, তখনই বলেছিলাম যে শিক্ষাটাও আমাদেরকে ভাবতে হবে।
হুম হুম
তাহলে কিছু কিছু বছর দুয়েক মানে পরীক্ষা চলাকালীন আসর হয়ে যেতেছিল।
হুম হুম
তাহলে আমরাও মানে আমাদের কথার একটু আমরা ব্যাক করে যেয়ে এই বছর দেখলাম যে মাধ্যমিক এইচএস চলাকালীন সম্পূর্ণ নিষিদ্ধ ছিল।
হুম
মাধ্যমিক এইচএস শেষের পরে কিন্তু কাড়া লড়াই শুরু হচ্ছে। তার জন্য জেলা কমিটি কিছু কিছু আসর যারা করতে পারে না তাদের কেন কি বৈশাখ, আমি সঠিক জানি না, তবে বৈশাখের হ্যাঁ বৈশাখের কুড়ি পর্যন্ত হয়তো ডেটটা বাড়ায়নি, যেটা চৈতের পনেরো ছিল না, সেটা বৈশাখের কুড়ি, মানে এক মাস বাড়ান দেওয়া হয়েছে।
হুম হুম এটা আপনার চোখে কি দেখা যায়, এটা ঠিক কাজ হচ্ছে না?
না ঠিক দেখুন, একটা যেহেতু ওদিকেও কিছু কাড়া মালিক সবাই তো এটাই মানে যুক্ত আছে, প্লাস লাগাবার জন্য সবাই কাড়া রাখিয়েছে।
হুম
যেহেতু সেই টাইমে গ্যাপিংটার মধ্যে যারা ছিল, আমি এটাই বাহাবা দেবো তাদেরকে, যেহেতু তারা পরীক্ষার্থীদের টাইমে কাড়াটা চলাকালীন কাড়া লড়াই করে নাই।
হুম
যদি বৈশাখের করে একটু অবশ্য দর্শকদেরও অসুবিধা হবে, কেবল পশুটারও কাড়াটারও অসুবিধা হবে, কিন্তু তার পক্ষে বলে তাদেরকেও তো আমরা বলতে পারি না যে না তোমরা আসর করো না।
হুম
যেহেতু আমাদের শীতকালে হয়ে যায়, বলে ওনাদের শীতকালে হয়ে যায়, এখন আমাদের গ্রীষ্মকালে চৈত মাসে পড়লো, চৈত মাসে আমরা এইচএস মাধ্যমিক পরীক্ষার কারণে বন্ধ রেখেছিল, এখন তাহলে আমাদের বৈশাখ দিয়ে যদি ওনারা করে, সবাই সর্বমতে কর্মতে সেটা সহযোগিতা করা হবে।
হুম ব্যাপারটা হচ্ছে আপনার কার লড়াইটা দেখতে পাবো না আমরা
ওই পরের বছর অঘ্রাণ মাস।
এই বছর আর তা দেখতে পাওয়া যাবে না।
না, আমার দেখুন আমার সিস্টেমটা একটু আলাদা আছে। গ্রামে আমি যতই করুক, আমি গ্রামে যেটা জেলা কমিটি প্রথম নির্দেশ আমাকে বানিয়ে নিয়েছে, আমি সেটা অনুপ্রেরণা নিয়ে চলবো।
হুম
বছর একবার গ্রামে হবে, মানে ঝড় জল যাই আসুক, যতই ঝড় ঝঞ্ঝাট আসুক, এগারো গ্রাম গাঁয়ে একবার হবে।
হুম
বাইরে আপনার ধরুন আমার কাড়া যদি সুস্থ থাকে সেই থাকে, যেমন এবারে আমি বলেছিলাম যদি আমার কাড়াটা কেউ চান্স দেয়, দেখবো যে গাঁয়ে পরাজয় স্বীকার করেছে, যাই হোক কাড়াটা একবার আমি টেস্টিং এর জন্য নিয়ে গেছিলাম চাঁদড়া, তাহলে টেস্টিং এর কাড়াটা যে আমার জয়লাভ করে গেল, জয়লাভ করে যাওয়ার পরে তো আমি আর টেস্টিং ফেস্টিং এর কোনো ব্যাপার থাকে না কাড়াটা, যে কাড়াটা লাগবে, তার জন্য পুরোনায় আমার ওই পরের বছর লেবুল দেখে কাড়াটা একান্ন হাজারে থেকে গেছে।
হুম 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 আমার এই বছর অনেকবার।
যেমন তাদের ওটা মানে নিজস্ব এখতিয়ার ভুক্ত, হ্যাঁ ওটা তো আমি ওটা কিছু বলতে পারছি না, বা আমার একার পক্ষে ওটা <coughs> বলাটা ঠিক, ওটা নিজে নিজের সিদ্ধান্ত অনুযায়ী ওনারা করছেন।
হুম
তো আমি এই কথাই বলবো, যেটা আমার নিজস্ব ডিসিশন সেটা গ্রামে একবারে হবে এগারো গ্রাম।
হুম
আর আমার কাড়া যদি সুস্থ থাকে, মান না খায়, তাহলে হয়তো জোর বাইরে দুবার।
হুম হুম বাইরে দুবার।
হুম
তো ইয়ার ইয়ার পরের সাথে কিরকম মানে লড়াই দেখতে পাবো আমরা
আশা রাখছি একটা ধামাকাদার লড়াই হবে আকরা গ্রামে।
ধামাকাদার?
হ্যাঁ
সেখানে আপনার তো বর্তমানে যে কাড়াটা আছে ওইটাই আছে, আর আপনার যেটা এক নম্বরে থাকে পরীক্ষিত ও কাড়াটাও আছে আছে
হ্যাঁ। না, এক নম্বর ওটা এখন মানে সিলেকশন আছে, অন্য কাড়া থাকবে, মানে ছটা কাড়া ওপেন চ্যালেঞ্জ থাকবে, যে কোনো নাম দিয়ে দিতে পারে।
ছটা কাড়ায়, তাহলে ছটা কাড়ার প্রাইসটা ধামাকাদার থাকবে।
হ্যাঁ, এখন মানে ইউটিউবের মাধ্যমে মানে ওই কথাটা বলছি না, দেখুন এখন এক বছর আগে বলাটা প্লাস তারা <coughs> মানে একটা বিশ্বকাপের মতনই পরের বছর একটা খেলা হোক পরের সালে।
হুম এরপরের সালে। হ্যাঁ, আপনি বললেন যে ছটা কাড়ায় ওপেন চ্যালেঞ্জ থাকবে, সেখানে বলি প্রাইজটাও তাহলে ওপেন চ্যালেঞ্জের মাধ্যমে একটা যেটা
হ্যাঁ, ওপেন চ্যালেঞ্জ ওটা মানে যখন আমরা প্রস্তুতি নিব সে তখন ইউটিউবের মাধ্যমে কোথায় কি থাকবে না থাকবে ওটা পূর্ণাঙ্গভাবে বলবো,
হুম প্রাইজটা পরে বারে বলা যাবে যখন মানে লড়াইটা আপনারা ডাকটা দিবেন।
বলা যাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কিন্তু ছটা কাড়ায় বলছেন যে এই ওপেন চ্যালেঞ্জটা থাকবে, মানে যে কেউ ওইটাই নাম দিতে পারে নাকি?
হ্যাঁ ছটা।
হ্যাঁ, সেরকম সুনাম ধন্য রসিককে আপনারা নাম নেবেন না।
দেখুন আমরা হচ্ছে কি যারা যারা পুরুলিয়া জেলার পুরনো রসিক আছে আমি তাদেরকে শ্রদ্ধা করেই বলছি।
হুম
আমরা দেখুন, আমার প্রথম জীবনের লড়াই, আমি যদিও দীর্ঘদিন ধরে কাড়া লড়াইটায় যুক্ত নয়, দেখায় অবশ্য অনেকদিন ধরে যুক্ত।
হুম
আমার কাড়া লড়াইয়ের বয়স হবে সতেরো থেকে আঠারো বছর, হুম, মানে কুড়ি বছর এপারেই আছে, মানে নিজস্ব মালিকানাধীন।
হুম হুম
তাহলে দেখুন, আমি লাইফে আমি একটা জিনিস হয়েছে, লড়াই হচ্ছে মানে লড়াইয়ের মতন করতে হবে। তাহলে প্রথম থেকে আমার যেটা শুরুয়াত হয়েছিল, এক বছর জালিকাট্টুর কারণে বন্ধ ছিল, তারপর থেকে যেটা তার আগে লড়াই হয়েছিল, তারপর আবার জালিকাট্টুর জন্য লড়াই বন্ধ, তারপর আবার যখন ফের লড়াই হলো, আমার কাড়াটাই তেরো হাজার টাকা প্রাইজ ছিল, সে তখন থেকে দুটা করে নাম পড়ে, দুটা করে।
হুম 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 দুটো করে। হুম
কিন্তু আমি কাকু জন বছরে দুটা নাম পড়েছে, আমি কাকু বিনা লাগাই কাকু ঘুরাই নেই, দুটাই নাম নিয়ে আমার দুটো হাতে লাগাই।
হুম দুটোই নাম নিয়েছিলেন, দুটার সাথে,
হ্যাঁ, সে আমার কাড়া পরাজয় স্বীকার করতে পারে।
সেটা তো ঠিক কথা।
হ্যাঁ,
তো মানে এর পরের সালে মানে ছোটা কাড়ে ওপেন চ্যালেঞ্জ দেখতে পাবেন পুরুলিয়াতে যারা সুনামধন্য রসিক এখনো মানে হার ওনাদেরকেই বেশি চান্স থাকবে।
মানে দেখুন, যারা এখন, আমি এই কথাটাই বলবো, যারা এক নম্বরে এতদিন ধরে লাগাই আসছে, সে কারো আমি নাম বলবো না, ব্যক্তিগতভাবে কাকু আক্রমণ করতে যাবো না।
হুম
দেখুন, মানুষ <coughs> সবাই আমরা সমান আছি, কাড়া রেখেছে মানে কেউ ছোট বড় নয়।
হুম হুম
আর ওনার যেহেতু উনি ওটার উপর চর্চা করে থাকেন, উনি আমি কাকু ওটা জোরাজোরি বলবো না যে না আপনার সাথে লাগাবো।
হুম
কেউ কেমন যেমন ব্যক্তিগতভাবে নাম ধরে বলেন ওনার সাথে দিব ওপেন চ্যালেঞ্জ, হাইওয়ার সাথে দিব ওপেন চ্যালেঞ্জ, আমি ওটা বলতে যাবো না। যদি সেরকম আপনাদের ইউটিউবের মাধ্যমে আপনার ইউটিউব বা পত্রিকা রসিকতা জানে যে যে কাড়াগুলো লাগছে তারা কেমন কাড়ার সাথে লাগায়, কোন নম্বরের সাথে লাগায়, হুম, তো সেরকম যদি নাম পড়ে তাহলে আমরা ওই নাম পড়ার সাথে সাথেই কনফার্ম করে দেবো।
হুম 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 কনফার্ম করে দেবেন।
হ্যাঁ
যেগুলো মানে এখন চলছে মার্কেটে, তো সব দর্শকের সব পাবলিকও তো জানে যে কোন কাড়াটা এখন কিরকম ভাবে খেলছে আর কি।
হ্যাঁ হুম,
তো ছটা কাড়া ওপেন চ্যালেঞ্জ থাকবে, বাকি আরো কাড়া বাড়বে না ছটা কাড়াই থাকবে আশা করছি?
মোটামুটি থাকবে মানে এগারো গ্রাম তো এগারোটা মতন থাকবে।
হুম এগারোটা মানে যতদিন ট্যাক্স তত কাড়া থাকবে নাকি?
হ্যাঁ হ্যাঁ।
দর্শক না, ভিডিওটা আমি বেশি লম্বা করবো না।